ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যেই ভাগ্যশালী রাশিটিকে নিয়ে আমি চুল চেরা বিশ্লেষণ করতে চলেছি, সেই ভাগ্যশালী রাশিটি হলো মীন রাশি এবং মীন লগ্ন। এই অক্টোবর মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের উপর ঠিক কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা কিছু সমস্যা থাকে সেই সমস্যার সমাধানের রাস্তা কি আদৌ আছে নাকি সমস্যাটাকে আরও একটু বাড়িয়ে নিয়ে যাবে, কোন কোন বিষয়ে আপনারা অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে আর একটু ডেভেলপ করতে পারবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে ডিটেলস আলোচনা, আর তার সঙ্গে থাকছে সমাধানের রাস্তা। প্রথমে আমরা মীন রাশি এবং মীন লগ্ন সাপেক্ষে দেখে নেব গ্রহগত অবস্থান। মীন রাশি এবং মীন লগ্ন সাপেক্ষে ফার্স্ট হাউজে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি এবং বন্ধুরা ফোর্থ হাউজে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, সিক্স হাউজে অবস্থান করে আছে শুক্র এবং কেতু, সেভেন্থ হাউজে অবস্থান করে আছে রবি এবং বুধ, এইট হাউজে অবস্থান করে আছে মঙ্গল এবং টুয়েলভ হাউজে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু। বন্ধুরা এবার দেখে নেব গ্রহগত ট্রানজিট। সতেরোই অক্টোবর রবি প্রবেশ করছে তুলা রাশিতে, সাতাশে অক্টোবর মঙ্গল প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে, তেসরা অক্টোবর বুধ প্রবেশ করছে তুলা রাশিতে, চব্বিশে অক্টোবর বুধ প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে, আঠেরোই অক্টোবর বৃহস্পতি প্রবেশ করছে কর্কট রাশিতে এবং নাইন্থ অক্টোবর শুক্র প্রবেশ করছে কন্যা রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমরা আলোচনা করব শরীর স্বাস্থ্য কেমন থাকছে, তারপরে আমরা আস্তে আস্তে সমস্ত বিষয় নিয়ে একের পর এক আলোচনা করব। আর এই মাসে আঠেরোই অক্টোবর কিন্তু বৃহস্পতি তুঙ্গ হচ্ছে কর্কট রাশিতে। এটা একটা বিরাট বড় পরিবর্তন, শুভ পরিবর্তন, আর বেশ কিছু ভালো কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা নিয়েই তো আলোচনা থাকছেই। চলুন আমরা আগে শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনার দিকে এগিয়ে যাই। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকারা যারা আছেন, এই মুহূর্তে চলছে সাড়ে সাতি। বিগত দিনগুলিতে দেখা গেছে লগ্ন কিংবা রাশিতে যেরকম অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, যেমন সাড়ে সাতি চলছে, টুয়েলভ হাউসে অবস্থান করে আছে রাহু এবং ফোর্থ হাউসে অবস্থান করে আছে কে, লগ্ন কিংবা রাশির অধিপতি বৃহস্পতি। এই ক্ষেত্রে রাহুর নবম দৃষ্টি কিন্তু বৃহস্পতির ওপরে পড়েছে।
এই যে যে একটা বিষয়, এইটা থেকে এই যে রাহুর দৃষ্টি বৃহস্পতির ওপর, এটা কিন্তু মোটেই শুভ নয়। তো বন্ধুরা, মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা নিয়ে যদি আলোচনা করি শরীর স্বাস্থ্য নিয়ে, সে বিষয়ে কিন্তু লম্বা একটা লিস্ট হয়ে যাবে। যদি আমি আলোচনাটা তিরিশ মিনিটও করি কিংবা এক থেকে দেড় ঘন্টাও করি, তাও মীন রাশি সম্পর্কে বলার কোনো শেষ থাকবে না, কমপ্লিট হবে না। তাও ছোটোর মধ্যে আলোচনা করছি। একেতে সাড়ে সাতি শনি বক্রি হয়ে লগ্ন কিংবা রাশিতে, দ্বিতীয়ত দ্বাদশে রাহু, তৃতীয়তেও লগ্ন কিংবা রাশির রাশির অধিপতির ওপর রাহুর দৃষ্টি। সমস্ত কিছু মিলিয়ে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকারা একদম নাজেহাল হয়ে পড়েছেন। শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতা, সম্পর্ক, কোনো দিক, একটা দিক যদি ভালো থাকতো তাও বলা যেত, কোনো দিক ভালো নেই। মাঝে মাঝে মিন মনে করে, আমার মনে হয় অন্যের উপকার করতে করতে আর অন্যের সুখ দেখতে দেখতে মনে হয় আমার জীবনটা কেটে যাবে, আমার জীবন আর সুখী হওয়া হবে না। কিংবা কখনো কখনো মীন রাশিরা এটাই ধরে নিয়েছেন যে আমার এই যে যে আমি হয়তো এই কষ্ট দুঃখের জন্যই হয়তো আজকের এই দিনটা দেখার জন্যই হয়তো বেঁচে আছি, জানি না পূর্বজন্মে আমি হয়তো কিছু কাজ করেছি কিনা, আমার কোনো ঋণ আছে কিনা, আমি হয়তো অনেক খারাপ কাজ করেছি, সেই জন্য সেই পাপের শাস্তি আমি এখন পাচ্ছি। মানে নানান রকম প্রশ্ন মাথার মধ্যে, নানান রকম চিন্তা ভাবনা, ডিপ্রেশন, মানসিক অবসাদ, টেনশন, আর্থিক অবনতি, অর্থের জায়গাটা এত ডিস্টার্ব, এত ডিস্টার্ব, মনে হয় জীবনে এমন দিন দেখেননি আপনারা। সমস্ত জায়গা থেকে একটা ডিস্টারবেন্স, সমস্ত জায়গা থেকে একদম আটকে রাখা একটা ব্যাপার, না পারছেন বেরোতে, না পারছেন এগোতে, না পারছেন বসে থাকতে, সমস্ত জায়গা থেকে মানে একদম এক জায়গায় স্থির হয়ে রয়েছেন। মনে হচ্ছে জীবনটা দুর্বিষহ উঠেছে, হয়ে উঠেছে, দুর্বিষহ হয়ে উঠেছে। মনে হয় সুইসাইড করলেও মনে হয় ভালো হবে। কেউ কেউ এরকম টেন্ডেন্সিও চলে এসেছে। অনেকে কিন্তু যাদের সঙ্গে আমি কথা বলে জানতে পেরেছি, যারা মীন রাশি মীন লগ্নের, অনেকে কিন্তু কাউন্সিলিং করিয়েছেন অলরেডি। মানসিকভাবে মানে এতটাই বিধ্বস্ত, তারা কাউন্সিলিং পর্যন্ত করিয়েছেন। এটাই হচ্ছে বিষয়। তো এতদিন তো এটাই চলছিল, দীর্ঘদিন ধরে চলছিল এক নাগাড়ে, আর পারা যাচ্ছিল না। কিন্তু এই সমস্ত কিছুর সমাধান এই মাসে আঠেরোই অক্টোবর কিন্তু নিয়ে আসছে দেবগুরু বৃহস্পতি, লগ্ন কিংবা রাশির অধিপতি পঞ্চম স্থানে গিয়ে তুঙ্গস্থ হচ্ছে। মানে কি বলবো, সমস্ত খেলাটাই কিন্তু ঘুরিয়ে দিতে চলেছে দেবগুরু বৃহস্পতি।
এই ক্ষেত্রে কি হবে, বৃহস্পতি মানে সকলেই ভিডিও করছে, আমার যথেষ্ট বন্ধুরা ভিডিও করছে, সমস্ত জায়গায় আপনারা শুনেও নিয়েছেন, আমি একটু লেটেই দিয়েছি। সকলেই ভাবছে অনেক ভালো কিছু হওয়ার আশা। হ্যাঁ, একদমই সত্যিই বলছি, এই যে যে কষ্টের মধ্য থেকে একটা সুখের জায়গা আসার প্রবল সম্ভাবনা, সেটা কিন্তু নিশ্চিতভাবেই রয়েছে, সত্যিই রয়েছে। লগ্ন কিংবা রাশির অধিপতি পঞ্চম স্থানে থেকে তার পঞ্চম দৃষ্টি পড়েছে আপনাদের নবম হাউসে, সপ্তম দৃষ্টি পড়েছে আপনাদের ইলেভেন্থ হাউসে এবং নবম দৃষ্টি পড়েছে লগ্ন কিংবা রাশিতে। যতই পাপ গ্রহ থাক না কেন লগ্ন কিংবা রাশিতে, যতই পাপ গ্রহের দৃষ্টি লগ্ন কিংবা রাশিতে থাক না কেন, কিন্তু লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহের যখন নিজের ঘরে নিজের দৃষ্টি থাকে, যা কিছু হয়ে যাক, সেই জায়গা থেকে কিন্তু আপনি রিলিফ পাবেন, মুক্ত থাকবেন, ভালো থাকতে পারবেন, শারীরিকভাবে সুস্থতা ফিরবে ফিরবে শারীরিক সুস্থতা ফিরবে, মানসিক শক্তি বাড়বে, প্লাস যত রকমের টেনশন অনেকটা রিলিফ পাবেন। মানে শরীর, স্বাস্থ্য, মন একদম প্রাণবন্ত হয়ে উঠবে, একদম প্রাণবন্ত, সেখানে কোনো রকম প্রশ্ন থাকছে না। এতদিন যে এক নাগাড় কন্টিনিউয়াসলি যে টেনশন, অবসাদ, বিভিন্ন রকম মানে কি বলবো একদম নাজেহাল হয়ে পড়েছিলেন, সেখান থেকে ফুললি রিলিফ পাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এই মাসের আঠেরো তারিখের পর থেকে। তো বন্ধুরা, শরীর স্বাস্থ্য জায়গাটা হয়ে গেল, এনার্জি থাকবে, অ্যাক্টিভ থাকতে পারবেন এবং বললাম কি যে প্রাণবন্ত এক কথায়। এইবার আমরা আসবো আর্থিক জায়গাটা। মানে দুঃখের কথা, মানে একটা কথা আছে, অভাগা যেদিকে তাকায় যেদিকে যায় সাগর শুকায়া যায়, ব্যাপারটা ঠিক তেমন। মিনের জন্য মানে সেই ডাঙায় বাঘ জলে কুমির, এরকম একটা অবস্থা। তো দ্বিতীয় পতি অবস্থান করে আছে এইট হাউসে, মানে একেতে শরীর স্বাস্থ্য খারাপ, দ্বিতীয়ত আর্থিকভাবে ভীষণ ডাউন, অর্থ অবস্থা নাই বললেই চলে। আগে পরে মিন সবসময় দান করতে পছন্দ করে, দান নিতে খুব একটা যে পছন্দ করে তা না, সবসময় একটা রাজকীয় ভাব থাকে, দান করব বই দান নেব না, এই একটা ব্যাপার কিন্তু থাকে, দান ধ্যান করতে ভালোবাসে। কিন্তু বন্ধুরা এমন একটা পরিস্থিতি হয়েছে না, আর্থিক জায়গাটা এতটাই খারাপ, মানে কিছু বলার নেই। তো দ্বিতীয় পতি অষ্টম স্থানে, যেমন আর্থিক জায়গাটা সমস্যা চলছে, অনটন চলছে, আর্থিক অনটন, অর্থর মেরুদণ্ড একদম ভেঙে গেছে। দ্বিতীয়ত দ্বিতীয়ত যেই কথাটা, পরিবারের মধ্যে সম্পর্ক একদম ভালো নেই, পরিবার এখন এখন চিনতে পারছে না। একটা সময় কিন্তু মেন এমনি দায়িত্ব নিতে পছন্দ করেন সব দিনই, তো লিডারশিপ কোয়ালিটি সবসময় থাকে, এরা দায়িত্ব কর্তব্যটা সুন্দরভাবে সামলান।
দেখা গেছে কি যে একটা সময় যেই পরিবারের দায়িত্ব আপনি নিয়েছেন, যেই পরিবার থেকে আপনি পুরো পরিবারটাকে আপনি চালিয়েছেন, কিন্তু এখন যেহেতু আপনার সাড়ে সাতি চলছে, দ্বিতীয় পতি অষ্টমে রয়েছে এবং লগ্ন কিংবা রাশির অধিপতি চতুর্থ, সমস্ত দিক থেকে না মানে অর্থের জায়গাটা এতটাই খারাপ, সেই জায়গা থেকে আত্মীয় পরিজন পরিবার সবাই যেন কতটা দূরে দূরে সরে যাচ্ছে, ডিস্ট্যান্স বজায় রাখার চেষ্টা করছে, ডিস্ট্যান্স থাকার চেষ্টা করছে। এখান থেকে না আপনি আরও বেশি কষ্ট পাচ্ছেন। সেই পরিবার আপনাকে চিনছে না। আর মা বোনদের কথা যদি বলি, একটা সময় পরিবারের দায়িত্ব ছিল, আপনি কোনো একটা বেসরকারি জায়গায় হোক সরকারি জায়গায় হোক একটা সার্ভিস করতেন কিংবা কোথাও কর্ম করতেন, আপনার একটা বিজনেস ছিল। হঠাৎ করে আপনার এই অর্থ সংকটে পড়া প্লাস এই সাড়ে সাতিতে সব চলে গেছে, কর্ম চলে গেছে, অর্থ চলে গেছে, সম্মান চলে গেছে, পারিবারিক সম্পর্ক চলে গেছে, আত্মীয় স্বজনও চলে গেছে। সমস্ত জায়গা থেকে যে প্রবলেমগুলো ফেস করছিলেন, এখনও কিন্তু মানে একটা সময় বললাম না পরিবারের দায়িত্ব নিয়েছেন, কিন্তু সেই মানুষগুলো কিন্তু এখন অচেনা হয়ে গেছে। দিনের শেষে আপনাকে শুনতে হচ্ছে কী বা এমন করেছো। এই যে মা বোনেদের অবস্থা কিন্তু পরিবারের মধ্যে একদমই দাম নেই, কথা বললেই দোষ। শুধু মা বোন কেন, যারা আমার ভাই বন্ধুরা যারা আমার প্রোগ্রামটা দেখছেন মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকারা, একটা সময় আপনার কথাই শেষ কথা ছিল পরিবারে আত্মীয় স্বজনের মধ্যে, কিন্তু এখন যেহেতু আপনার সাড়ে সাতি চলছে, এখন যেহেতু আপনার আর্থিক জায়গাটা অনটনে চলছে, অর্থ মেরুদণ্ড ভেঙে গেছে, সেই জন্য আপনার কথার কোনো দাম নেই। আর কথা না যখন দেখে মেন কিন্তু বোঝে, হ্যাঁ, যে আমার এখন অর্থের বল নেই, আমি সেই দম দিয়ে না কথা বলতে পারছি না, কারণ দায়িত্ব তো নিতে পারছি না, কর্তব্য তো করতে পারছি না, বিবেকে লাগছে। তো সেই গলা চেপে ধরার মতো, মানে কথা বলতে ইচ্ছা করে, উচিত কথা, যোগ্য জবাব, কিন্তু নীরবেই থেকে যায় মিন। হাজারো কষ্ট হলেও মিন কিন্তু নিজের মনের কথা মুখ ফুটে বলতে পারে না, নিজেকে সরিয়ে নেয়। এটাই হচ্ছে মিন। তো বন্ধুরা, এই অর্থের কষ্টটা কিন্তু রিলিফ পেতে চলেছেন, নিশ্চিতভাবে রিলিফ পেতে চলেছেন। কবে থেকে? সেটা হচ্ছে সাতাশে অক্টোবর থেকে। বৃশ্চিক রাশিতে যখনই মঙ্গল অবস্থান করবে দ্বিতীয় পতি এবং নবমপতি নবমে, তখন থেকে কিন্তু বন্ধুরা আপনাদের আর্থিক জায়গাটা যথেষ্ট পরিমাণে সচ্ছল হবে। আর্থিকভাবে সচ্ছল হবেন, আপনাদের পরিবারের সম্পর্ক বাড়বে, পারিবারিক সম্পর্ক বাড়বে, খাদ্য সংক্রান্ত ব্যবসা বাড়বে, আপনার কথার দাম থাকবে, আপনার কথার দম থাকবে, আপনাকে সবাই মানে কি বলবো তোষণ করে চলবে।
যা কিছু হারিয়েছেন সেটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থই হলো অনর্থের মূল, আর অর্থই হলো সুখের মূল। তো অর্থ যখনই আসবে দেখবেন সব সম্পর্কগুলো কেমন যেন আগের মতো অনেকটা পজিটিভ দিকে চলে যাচ্ছে। এইটা কিন্তু মিনের ক্ষেত্রে দেখা যাবে সাতাশে অক্টোবর থেকে। পারিবারিক সম্পর্কের জায়গাটা অনেকটা পজিটিভ হবে, অর্থনৈতিক জায়গাটা স্ট্রং হবে। আর মিন কিন্তু সাড়ে সাতি চলছে, তো আপনাদের কিন্তু অনেক কিছু শিখে যাবেন। কে আপনার আত্মীয়, কে আপনার পরিজন, কে আপনার আপনা, কে আপনার পর, এইটা কিন্তু শিখে যাবে, বেশ সুন্দরভাবে শিখে যাবেন। মানে এতদিন যে অন্ধকারের মধ্যে ছিলেন সেটা আলো কিন্তু দেখাবে। কিন্তু এবার কে দেখাবে? দেখাবেন হচ্ছে কর্মফলদাতা শনি, যে এটা সত্যি এটা ভুল। উঠে দাঁড়ানোর জায়গা, ঘুরে দাঁড়ানোর জায়গা, প্রতিবাদ করার ভাষা সবটাই ফিরে পাবেন। তো বন্ধুরা, আর্থিক জায়গাটা, অর্থ সংকট দূর হতে চলেছে, আর্থিকভাবে ডেভেলপ করবেন। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট, প্রত্যেকটা জায়গা অত্যন্ত ভালো চলবে সমস্ত দিক থেকে। এইবার আমরা আসবো যোগাযোগ, কমিউনিকেশনের জায়গা। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা, এটা না কেমন আপ অ্যান্ড ডাউন, মানে ছাড়া ছাড়া একটা ভাব, যোগাযোগ কেউ রাখতে চাইছে না, ভাই বোনরাও এড়িয়ে চলছে। কোনো একটা বিষয়ে হয়তো আপনি একটা কথা বলতে যাচ্ছেন, ভাই বোনরা আপনাকে এড়িয়ে চলছে, সেই মূল্যটা আপনি পাচ্ছেন না, যে মূল্যটা আপনাকে দিত, যে সম্মানটা আপনাকে দিত। ওই যে বললাম অর্থ নেই, অর্থভাবে সেভাবে সহযোগিতা করতে পারছেন না। এবার হলো গিয়ে এই জায়গাটা অনেকটা রিকভারি হবে কবে থেকে? শুক্র নয়ই অক্টোবর প্রবেশ করবে যখন কন্যা রাশিতে। যতই নিচস্থ হোক না কেন, স্থান বল হিসাবে সপ্তম স্থান, তৃতীয় পতি সপ্তমী, যোগাযোগ কমিউনিকেশনের জায়গা যেমন ভালো থাকবে, ডিজিটাল মার্কেটিং তেমন ভালো থাকবে, এবং আর্ট, লেখালেখি, প্রফেশনগুলি, যোগাযোগ, কমিউনিকেশন, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি অনেকটাই দেখা যাবে। এবং ছোটোখাটো রিলেশনের জায়গা, গুপ্ত রিলেশনের জায়গাও আসবে। যাই হোক, এটা তো গেল। বাহ্যিক শিল্পীদের জন্য যথেষ্ট পরিমাণে ভালো একটা জায়গা কিন্তু দেখা যাবে, যারা বাহ্যিক শিল্পী রয়েছেন। বন্ধুরা, তার আগেও একটু বলে রাখি, দেখুন তৃতীয় পতি এবং অষ্টম পতি সে কিন্তু ষষ্ঠ হাউসে অবস্থান করছে বলে এতদিন মিন কিন্তু বিপরীত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, যে একটা সুখী সুন্দর লাইফ হঠাৎ করে কেমন যেন ডাউনের দিকে, সমস্ত কিছু ডাউনের দিকে চলছে, মানে সমস্ত কিছুর দিক থেকে মানে ডাউন, সব ডাউন। তো সেটা কিন্তু আপের দিকে যাবে, অনেকটা পজিটিভ হবে, সে বিষয়ে কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। এই মাসটা কিন্তু অনেকগুলো গ্রহ রাশি পরিবর্তন করবে আর অনেকটা শুভ বার্তা কিন্তু নিয়ে আসছে এই মাসে।
আপনাদের জন্য ভালো কিছু উপহার দিতে পারলে না, ভালো কিছু বলতে পারলে রিয়েলি মন থেকে আমি খুব হ্যাপি থাকি, মন থেকে আমার খুব ভালো লাগে। তো এই মাসটা না একটু হলেও পজিটিভ যে বলতে পারছি, পজিটিভ দিকটা যে দেখাতে পারছি, এটাই অনেক। আমার খুব ভালো লাগছে আলোচনাটা করতে। তো শুক্র তো চলে আসলো নয়ই অক্টোবর। আপনাদের যোগাযোগ, কমিউনিকেশান, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, প্রফেশনগুলো বেশ ভালো চলতে থাকবে। এইবার আমরা আসবো জমি জায়গা সংক্রান্ত ব্যবসা নিয়ে। দেখুন, জমি জায়গা সংক্রান্ত ব্যবসা, জমি জায়গা নিয়ে এতদিন যে প্রবলেম ছিল না তাও নয়, আবার প্রবলেম খুব বেশি ছিল তাও নয়। দেখুন, মাতৃসূত্র থেকে প্রাপ্ত সম্পত্তি নিয়ে ভাই বোনদের সঙ্গে বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেটা এখন বসে কথা বলে অনেকটা এগিয়ে গেছেন, সেটা কিন্তু রিকভারি হবে। তো বন্ধুরা, তেসরা অক্টোবর কিন্তু বুধ আবার প্রবেশ করবে কিন্তু আপনাদের এইট হাউসে। তো তেসরা অক্টোবরের আগে আপনাদের জমি জায়গা সংক্রান্ত যত ঝামেলা আছে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, নতুন করে আর ইনভেস্ট করবেন না। তারপরে আবার দেখা যাবে যে চব্বিশে অক্টোবর বুধ প্রবেশ করবে বৃশ্চিক রাশিতে। তো বুধ যখন আবার বৃশ্চিক রাশিতে অবস্থান করবে, চতুর্থপতি নবম স্থানে, কেন্দ্রপতি কোন স্থানে অবস্থান করবে, তখন আপনার চব্বিশে অক্টোবরের পর থেকে আবার জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে অনেকটাই লাভবান হবেন। সাবধানতা বলে দিলাম যে তেসরা অক্টোবরের আগে পর্যন্ত আপনারা ইনভেস্ট করুন, তেসরা অক্টোবর থেকে তেইশে অক্টোবর পর্যন্ত না ইনভেস্ট করা ভালো। আবার চব্বিশে অক্টোবর থেকে আপনি জমি জায়গা, গাড়ি বাড়ি এই ধরনের পারপাসে ইনভেস্ট করতে পারেন। বন্ধুত্বের সম্পর্ক আমি বলবো যে তেসরা অক্টোবরের সময় থেকে একটু মানে একটু ডিস্টেন্স বজায় রেখে, একটু দূরে দূরে রেখে, একটু নিজেকে সেফ রেখে চলাটাই কিন্তু ভালো। এবার আসবো রিলেশন নিয়ে। মিন কিন্তু প্রেম করতে ভালোবাসে, বাসে না তা নয়, বাসে। পঞ্চম স্থান চন্দ্রের স্থান, তো মিনের প্রেম কিন্তু ভালো। মানুষকে প্রেম মানে এমন নয় যে শুধু নারী পুরুষের সঙ্গে প্রেম, এমন কিন্তু বিষয় না। প্রত্যেকটা জীবের প্রতি, প্রত্যেকটা মানুষের প্রতি, প্রত্যেকটা সম্পর্কের প্রতি না এরা রেসপেক্ট করতে জানে এবং রিলেশনের জায়গাটা রাখতে জানে। তো সম্পর্ক, প্রেম তো সকলের মধ্যেই থাকে। তো মিনের কিন্তু অত্যাধিক বেশি জীব প্রেম, মানুষের সাথে প্রেম, সৌহার্দ্য, প্রীতি, সম্পর্ক, এই জায়গাগুলো ভীষণ ভালো। মিনের কিন্তু এই মাসে প্রেম সম্পর্কটা কিন্তু গভীরতার মতো একটা জায়গায়, যারা রিলেশন চাইছেন, প্রেম সম্পর্ক চাইছেন, প্রেম সম্পর্ক থেকে বিয়ে করতে চাইছেন, তাদের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, দায়িত্ব, কর্তব্য এগুলো বাড়বে। প্রেমের মধ্যে সৌন্দর্য বৃদ্ধি হবে, প্রেমের মধ্যে ম্যাচুরিটি আসবে আর কি, গাম্ভীর্যতা, ম্যাচুরিটি এগুলো কিন্তু আসবে, যে দায়িত্ব নেওয়া, কর্তব্য করা, ছেলে মানুষের ব্যাপারটা অনেকটাই চলে যাবে। এবং সন্তানদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শিক্ষার্থী বিদ্যার্থীরা অনেকটা পজিটিভ দিকে যাবে, মানসিক চিন্তাভাবনা অনেকটা বেটার থাকবে। উচ্চশিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো থাকবে। হায়ার এডুকেশনের জন্য যারা বাইরে যেতে চাইছেন, উচ্চশিক্ষার জন্য যারা পড়াশোনা করতে চাইছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকবে।
আর একটা বিষয় কিন্তু আলোচনা না করলেই নয়, যেটা হচ্ছে যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন। অনেকে আছে না যে দীর্ঘদিন যাবৎ বিয়ে করেছেন অথচ সন্তান আসছে না। সন্তান আসার আগমনের একটা জায়গা রয়েছে। সন্তান প্ল্যানিং যারা করতে চান অবশ্যই প্ল্যানিং করতে পারেন। আঠেরোই অক্টোবরের পর থেকে দুর্দান্ত একটা সময়, খুব ভালো সময়। প্ল্যানিং করলে অবশ্যই সাকসেসফুল হবেন। যারা বিভিন্ন পদ্ধতিতেও চাইছেন, যাদের সহজ সরলভাবে না আসছে, অন্যভাবেও যারা প্ল্যানিং করতে চাইছেন, এখন বিভিন্ন রকম পদ্ধতি, আইভিএফ বিভিন্ন রকম পদ্ধতি বেরিয়েছে, তো আপনারা যদি ট্রাই করেন অবশ্যই কিন্তু সেখান থেকে সফলতা জায়গাটা আপনারা দেখতে পাবেন। এটা গেল সন্তান সন্ততির বিষয়। রিলেশনের বিষয়টা কমপ্লিট হয়েছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো, এডুকেশন লাইনটা খুব ভালো রয়েছে। এবার আসবো আমরা দাম্পত্য জীবন নিয়ে, পার্টনারশিপ। পার্টনারশিপের ব্যবসা যদি করতে হয় তেসরা অক্টোবরের আগে পর্যন্ত আপনারা ইনভেস্ট করতে পারেন। তেসরা অক্টোবরের পরে থেকে তেইশে কিংবা চব্বিশে অক্টোবর পর্যন্ত না করাই ভালো। চব্বিশে অক্টোবরের পর থেকে আপনারা আবার করতে পারেন ইনভেস্ট। তাই আমি তেইশ তারিখ পর্যন্তই ধরছি, যদি মনে হয় চব্বিশ তারিখের পর অবশ্যই আপনারা চব্বিশ তারিখের পর আপনারা কিন্তু ইনভেস্ট করতে পারেন। চব্বিশে অক্টোবর আবার বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে বুধ। তো পার্টনারের শারীরিক সুস্থতার প্রতি একটু যত্ন নিতে হবে তেসরা অক্টোবর পর অক্টোবরের পর থেকে। ভাগ্য তো সাপোর্ট করছে, কর্মস্থান কিন্তু ভীষণ পরিমাণে ভালো। কর্মস্থান নিয়ে তেমন কিন্তু চাপের থাকছে না। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, এই জায়গাগুলি কিন্তু বেশ ভালো থাকবে। আর যেহেতু মীন রাশির কর্মপতি, তার দৃষ্টি থাকছে কোথায়? ইলেভেন্থ হাউসে। এইটা কিন্তু একটা বিরাট অ্যাচিভমেন্টের বিষয়। কর্ম যাদের নেই তারা কর্ম, তাদের ক্ষেত্রে কর্ম পাওয়ার সম্ভাবনা অনেকাংশে রয়েছে। যারা বিভিন্ন জায়গায় সিভি জমা দিয়েছেন সেখান থেকে সুযোগ আসতে পারে, সুসংবাদ আসতে পারে। এবং যারা অলরেডি কর্ম করছেন সেখান থেকে কিন্তু মানে সেখানে কিন্তু পদমর্যাদা বৃদ্ধির জায়গাটা কিন্তু রয়েছে। আমি বলবো যারা মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা রয়েছেন পৈতৃক ব্যবসাগুলিতে ইনভেস্ট করতে পারেন এবং খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের ব্যবসায়। এবং যারা পৌরোহিত্য, মুদিখানা, মিষ্টির দোকান, এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত তারা অনেকটাই কিন্তু এগোবেন। যারা কোচিং সেন্টার, টিচিং লাইনের মধ্যে রয়েছেন তারাও কিন্তু অনেকটা এগোতে পারবেন।
মিনের ক্ষেত্রে আমি যদি খুব ভুল না হই, মিনের কিন্তু অনেকে চাকরি থেকে ছাঁটাই হয়েছেন, বরখাস্ত হয়েছেন, চাকরি ছাঁটাই হয়েছে, কোম্পানি চলে গেছে, বিভিন্ন কোনো না কোনোভাবে কাজ হারিয়েছেন। মিনের এই যে শনি যবে থেকে লগ্ন কিংবা রাশিতে এসেছে তবে থেকে কিন্তু কর্ম হারিয়েছেন, কর্ম থেকে ছাঁটাই হয়েছেন, কর্মস্থান পরিবর্তন হয়েছে কিংবা কোম্পানি উঠে গেছে, এক কথায় কর্মহারা হয়েছেন। তো তাদের জন্য বিরাট বড় একটা অপরচুনিটি আসছে। কর্মপতি দৃষ্টি একাদশ হাউজে, এটা কর্মক্ষেত্রে সফলতা, কর্মপ্রাপ্তির সম্ভাবনা। যাদের এই মুহূর্তে কর্ম নেই আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় সিভি জমা দিতে থাকুন, অবশ্যই সেখান থেকে সফলতার জায়গা কিন্তু আসবে। এবং আরও একটা বিষয় বলি, যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো। দ্বাদশপতি যেহেতু লগ্নে, যারা দ্বিতীয় ম্যারেজের জন্য দীর্ঘদিন ধরে ট্রাই করছিলেন, বিভিন্ন অসুবিধার জন্য বিয়েটা পিছিয়ে যাচ্ছিলো কিংবা হচ্ছিলো না কিংবা কথাবার্তা এগোচ্ছিলো না, তাদের জন্য কিন্তু কথাবার্তা এগোবে। যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন, যারা পাসপোর্ট ভিসা লাগিয়ে বসে রয়েছেন, পাসপোর্ট করেছেন, ভিসা লাগিয়েছেন, হচ্ছে না, তাদের কিন্তু বিদেশ যাওয়ার একটা জায়গা এ মাসে কিন্তু নিশ্চিতভাবেই রয়েছে। তো meen রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের এই মাসটা না বিরাট বড় একটা পরিবর্তন আসছে কিন্তু, নিশ্চিতভাবেই একটা পরিবর্তন, খুব সুন্দর একটা পরিবর্তন আসছে। সেটা কিন্তু অবশ্যই আপনাদের জন্য শুভ সংবাদ নিয়ে আসছে, এগিয়ে যাওয়ার জায়গাটা কিন্তু রয়েছে। বন্ধুরা, তাহলে আমরা একটু এক ঝলকে দেখে নিই মীন রাশির জন্য কী কী অপেক্ষা করছে এই মাসে, কী কী সাবধানতা রয়েছে, কী কী ভালো হবে, কী কী করলে ভালো থাকবেন, এক ঝলকে দেখে নিই। এ মাসে শরীর স্বাস্থ্যের জায়গাটা চাঙ্গা হতে চলেছে, প্রাণবন্ত হতে চলেছে। এক কথায় শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা অত্যন্ত ভালো যাবে। আর্থিক জায়গাটা ডেভেলপ হতে চলেছে, পারিবারিক সম্পর্ক, অর্থনৈতিক জায়গা, সমস্ত জায়গাটা ডেভেলপ করবে। এবং যে ব্যবসাগুলি রয়েছে খাদ্য সংক্রান্ত এবং পৈতৃক ব্যবসা, এই জায়গাগুলি ভালো চলবে। আর একটা বিষয় কিন্তু বলা হয়নি, দীর্ঘদিন ধরে পিতার সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ ছিল, সেটাও কিন্তু অনেকটা রিকভারি হবে। নবমপতি নবমে যাবে, এটা কিন্তু বিরাট বড় একটা পরিবর্তন এবং ভাগ্য সাপোর্ট করবে। পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে প্রচুর ব্যয় করেছেন, আজকে এখানে কালকে সেখানে, সঠিক রোগ ধরা পড়েনি, কিন্তু পিতার শারীরিক সুস্থতাও কিন্তু অনেকটা ফিরবে। তো চলুন এবার, শরীর স্বাস্থ্য জায়গাটা বেশ ভালো, আর্থিক জায়গাটা ভালো, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা কিছুদিন পরে থেকে নয় অক্টোবর থেকে ভালো চলবে। জমি জায়গা গাড়ি সংক্রান্ত তেইশে অক্টোবর পর্যন্ত ইনভেস্ট করবেন, তারপরে নয়। দাম্পত্য জীবন একটু প্রবলেম হতে পারে তেইশে অক্টোবর থেকে চব্বিশে অক্টোবর পর্যন্ত, তারপরে আবার ভালো থাকবে। এবং পার্টনারের দ্বারা ভাগ্যের উন্নতি, পার্টনারের দ্বারা অনেকটা কাজের রিকভারি হওয়া এবং ব্যবসা জায়গাটা অনেকটা ডেভেলপ করা।
জমি জায়গা সংক্রান্ত গেল, প্রেম রিলেশন গেল, সন্তানের জায়গাটা কমপ্লিট হলো। আর কি চাই বলুন তো? শরীর, অর্থ, সম্পর্ক, তারপরে হচ্ছে যোগাযোগ, তারপরে হচ্ছে প্রেম, সবথেকে বড় কথা সেটাও কমপ্লিট হচ্ছে। তারপরে হচ্ছে ভাগ্যস্থান, পিতার সহযোগিতা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, ধর্মীয় ওরিয়েন্টেড ব্যবসা, পৌরোহিত্য, যাজন যোজন, টিচিং লাইন, কোচিং সেন্টার, যেসব মানুষরা কর্মহারা, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, ওভারঅল সমস্ত জায়গা থেকে সফলতার জায়গা, এবং লাস্টে থাকছে বিদেশ যাত্রা। প্রত্যেকটা জায়গায় এ মাসে কিন্তু পজিটিভ হতে চলেছে। শুধুমাত্র তেইশে অক্টোবর থেকে চব্বিশে অক্টোবর মধ্যে একটু পার্টনারের প্রতি যত্নবান, একটু জমি জায়গা ইনভেস্ট থেকে দূরে থাকা, এই জায়গাগুলো করবেন। তো আমরা কি করব, এ মাসে হনুমান চালিসা অবশ্যই পাঠ করতে হবে, বৃহস্পতির বীজ মন্ত্র, বৃহস্পতির প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে। এবং আপনারা যতটা পারবেন গুরুজনদের সম্মান শ্রদ্ধা করবেন, কেশরের টিকা লাগাবেন এবং বন্ধুরা হলুদ বস্ত্র পরিধান, হলুদ বস্ত্র দান, কেশর খেতেও পারেন, গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তি এটা রাখতে হবে। আর যেহেতু সাড়ে সাতি চলছে, শনির বীজ মন্ত্র, শনির প্রণাম মন্ত্র আর মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা এটাও সাথে করে নেওয়ার চেষ্টা করবেন। যদি নাও করতে পারেন অন্তত শোনার চেষ্টা করবেন, শ্রবণেও কিন্তু অনেকটা পজিটিভ হয়। জানি না আলোচনাটা আপনাদের কেমন লাগলো, তবে আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। যথাসাধ্য মতো আমি সেই রীতি সেই মতো উত্তর দেওয়ার চেষ্টা করব, সেই মতো ভিডিও বানানোর চেষ্টা করব। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি, নমস্কার।